Hello guys, hi, welcome to my new blog. তো গাইজ আজকে যাব আমি ভাগাড়ের সাইডে আর কি, ভাগাড় কি কী নাম আমার মুখ দিয়ে বের হচ্ছে না, তো ওই সাইডে যাবো আর কি। ওখানে কোনো দিন যাইনি আজ পর্যন্ত, তো আজকে যাবো যে দেখবো ওখানে কি আছে, ঘোরার জায়গা আছে ওখানেও। তা আমি কোনো দিন যাইনি, তো আজকে যাবো যে দেখবো। এখন আছি আমি হলে মালে সেন্ট্রাল পার্কে, এখন যাব বাসে চাপবো, তারপরে যাবো গাইজ ভাগাড়ের ওই সাইডে। গাইজ এই মাত্র বাস থেকে নামলাম, পৌনে এক ঘন্টা লাগলো এই বাসটা এলাম। এটা হলো লাস্ট বাস স্টপেজ, এখান দিয়ে আর বাস যায় না। তোমরা যারা জানো, যারা দেখিছো তারা বুঝতে পারবা। আর প্রথম এলাম ফার্স্টে, এটা একটা রিক্সের জায়গা মনে হচ্ছে। এখানে এ বোট থেকে স্পিড বোট যাচ্ছে আর কি, হেলিকপ্টার মতন। ফার্স্ট টাইম গাইজ এখানে, আমি কোনোদিন আসিনি আজ পর্যন্ত। তিন বছর আছি মালদ্বীপে, আজ পর্যন্ত এখানে আসিনি। এইদিকে আরো খুব সুন্দর জায়গা আছে, ওখানেও আসা হয়। তাই ফার্স্ট টাইম গাইজ এলাম আমি এখানে, কিন্তু ভালোই লাগছে, খুব সুন্দর জায়গা, ভিউ খুব সুন্দর। এখান দিয়ে গাইজ নিচে যাওয়ার রাস্তা, আমার এত দেখেই ভয় লাগে, ওটা আমার ভাঙা গাইজ। ও মা, জায়গা খুব ভালো গাইজ, জায়গা সুন্দর, বিউটিফুল। ওইদিকে দেখা যাচ্ছে আইল্যান্ড গাইজ, ওইদিকে দেখো গাইজ, এই আইল্যান্ডটার নাম হিলি গিলি কয়, গিলি গিলি কয়। আমি তো কাউন্টারে যেয়ে কয় গিলি গিলি একদিন গিয়েছিলাম, ভিডিও বানাইছি, তো ওটা আমি কইছি গিলি গিলি, কাউন্টারের একটা ম্যাডাম আছে, বলছে গিলি গিলি, ওর নাম হলে হিলি গিলি, আমি কই গিলি গিলি, না এটা হাসছি আর কি। গাইজ ওইদিকে আরো খুব সুন্দর জায়গা আছে, তো ওইদিকে যাবো, যে তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। চলো গাইজ। গাইজ এখানে একটা সুন্দর ভিউ আছে, ওই দিক দিয়ে রাস্তা আছে, যাবো যে তোমাদেরকে সব দেখাবো, আমিও দেখবো। আমি ফার্স্ট টাইম গাইজ, আমার ফার্স্ট টাইম গাইজ। এবার যাচ্ছি, একদম এন্টার হয়েছে গাইজ। ভিউ দেখো গাইজ, ভিউ একদম সমুদ্রের কাছে। আমারই আর কি মন খারাপ হয়েছে, আজ পর্যন্ত আসিনি এখানে। মানে ওই দিক দিয়ে চেপেছিলাম বোটে একবার, দিয়ে গিয়েছিলাম আর কি হিলি গিলি না গিলি গিলি বলে সেখানে। ভিউ দেখো গাইজ, ওদিকে যাবো গাইজ, ওদিকে আমি যাবো। আর এইদিকে ওখানে সবাই মাছ দেখতে, ওখানে গিয়ে দেখি গিয়ে দেখতে পাওয়া যায়। তাছাড়া ভিউটা একদম এক নম্বর, সাথে দোলনা রেখে দিয়েছে। যেখানে দেখবো গাইজ চান করার জন্য সিঁড়ি রেখে দিয়েছে, মানে চান করতে যাওয়া যাবে একদম বরাবর। একদম পানি, একদম নীল পানি, যাও আর ডুবকি লাগাও, যাও আর ডুবকি লাগাও, মানে এটা কইতাছে আর কি মালদ্বীপ সরকার, খালি যাও আর ডুবকি লাগাও। ওখানে সব বসে আছে, বসে থাকার জায়গা। এদিকে এদিকে দোলনা খাবে, ভিউ দেখবে, ওইদিকে ডাক্তাররা বসে আছে, মানে আর কি লোকেশন একদম ভিআইপি। ওইখানে যাবো, চলো গাইজ ওখানে যাওয়া যাক। এই যেগুলা কি, এগুলো সব সারি সারি দিয়ে আছে, আগুন জ্বালানোর মতন মনে হচ্ছে আর কি, আগুন জ্বালায় মনে হচ্ছে। মানে এখানে কাবাব টাবাব বানাই নাকি আবার, সেরকমই তো লাগে আমার। মনে হয় ছয় সাতটা দেওয়া আছে, মনে হচ্ছে কাবাব টাবাব বানাইছে এখানে, কাবাব আর কি বানাবে আর সমুদ্রের ধারে একদম কাবাব বানিয়ে খাবে। গাইজ ভিউ দেখো এখান থেকে, গাইজ ভিউ দেখাচ্ছি, তোমরা সবাই একদম ভিউটা এনজয় করো গাইজ, তার সঙ্গে আমিও করি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down
মাছ ধরছে গাইজ।
the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion.
Guys ইয়ারের ওপর থেকে লাফ মারা নিষেধ করে দিয়েছে। আমি এটা দেখলাম পোস্টারটা, পোস্টারটা দেখে গাইজ বুঝতে পারলাম এখান থেকে লাফ মারা যাবে না, বাকি নেমে গা ধোয়া যাবে, চান করা যাবে আর কি। গাইজ এখানে যখন আইছি এত একটু বসিলি আর কি, কেমন লাগছে দেখি বসে। আরে মা গো, আমি তো পড়েই গেছিলাম দেখা হচ্ছে। গাইজ এর ভিতরে ঢুকে আর কি মাথাটা একটু সোজা হবে এরকম আর কি, মানে একটু ভালো লাগবে। এর উপরে যদি ট্যাঙ্ক তুল দেওয়া হয় এইভাবে, ট্যাঙ্ক তুল দিয়ে গাইজ এইভাবে বসে থাকতে হবে। আর সমুদ্রের ভিউ দেখা গাইজ, এখান থেকে আমি যেভাবে দেখছি গাইজ এইভাবেই দেখা যাবে একদম। মানে গাইজ এখান থেকে একবারে বিউটিফুল ভিউ আসছে, ভিউটা যে আসছে না মানে ভালো লাগবে আর কি। চা খাও, কফি খাও, এখানে বসে বসে এইভাবে খাও আর ভিউ দেখা এমনি একদম একদম ভিউ একদম স্ট্রেট দেখা যাবে। ওইদিকে সব জাহাজ মাহাজ আছে আর কি।
তো গাইজ এখানে বসে আর কি সব কিছুই ভালো লাগছে আর কি। তো অনেকক্ষণ হলো গাইজ, এবার ওই দিকে যাবো গাইজ। ওইদিকে যেয়ে ওদিকে সুন্দর ভিউ আছে আর কি। আরে মা, উঠতেই পারা যাচ্ছে না। ওইদিকে সুন্দর ভিউ আছে, ওইদিকে যেয়ে আর কি ওইদিকে সব চান টান করছে, একদম সুইমিং পুলের মতন বানানো আছে আর কি। এরকম না, এটা তো ওপেন আছে, ওটা কোনো ওপেন নাই, সুইমিং পুলের মতন বানানো আছে। তো চলো গাইজ ওখানে যাই, যে দেখি কিরকম লাগছে ওখানে।
Following the light that sets me
guys বসা জায়গা দুর্দান্ত, বসবা টেবিলে চা খাওয়া, একদম ছাতার মতন বানিয়ে রেখেছে, বসে একদম রিল্যাক্স করো। যেমন আমার দাদিরা বসে আছে ওখানে আর কি। এখানে চান করা সুইমিং পুলের মতন গাইজ, এটা সবাই চান করছে এখানে, একদম সুইমিং পুলের মতন চান করা। আমার তো চান করা হবে না, আমার রুম অনেক দূরে, চান করলে পুরা যাওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে। এখানে গাইজ মিষ্টি পানি, এটা ঝর্ণা লাগানো, এটা মিষ্টি পানি ঝর্ণা লাগানো। এখানে এখানে লবণ পানি, নমক পানি যাকে বলে আমরা লবণ, তা নমক লবণ পানি, এখানে মিষ্টি পানি, ঝর্ণা চালিয়ে গা টা ধুয়ে একদম চান টান সেরে একদম রুমে যাওয়ার লেগে আর কি। গাইজ এখানে আমার ফার্স্ট টাইম, আমি তিন বছর এসেছি, আমি একবারও আসিনি এখানে, একবারও আসিনি যে যাই যেরকম কীরকম দেখি, তো এরকম কোনোদিন আসা হয়নি, দেখা হয়নি। এটাও প্রথম দেখছি গাইজ, এটা পানির ওপরে আর কি বানিয়ে রেখেছে, পিলার লাগিয়ে পানির ওপরে বানিয়ে রেখেছে। বাকি ওখানে ভালোই লাগছে এটা জায়গাটা দেখতে একদম। বাকি খেলা করছে, খেলা করো খেলা করো। ভয়ে পালিয়ে যাবো, ভয়ে পালিয়ে গেল, আর ভিডিও নিচ্ছে বিলি। বিউটিফুল একটা বাচ্চা মেয়ে, খুব সুন্দর, ভয় করছে আর কি। গাইজ আমি ওই সাইডে ছিলাম, ওই সাইড থেকে এই সাইডে এলাম। এই সাইডেও ভিউটা খুব সুন্দর গাইজ, দেখো তোমরা। গাইজ এরকম মনে হয় যে আগে টিভিতে দেখতাম ছোটবেলায়, হ্যাঁ কেমন জায়গা, কি সুন্দর জায়গা, এরকম জায়গা আছে, মানে আমরা কল্পনাতেও করতে পারি না। মানে আমরা বাচ্চা তো যখন ছোট ছিলাম, আমরা হয়তো এমনি ছবি বানাইছে এরকম ভাবতাম। তো এখন আর কি বড় হয়েছি, এসছি, দেখছি, বুঝতে পারছি আর যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, তা কোথায় মালদ্বীপ। খুব ভালো লাগছে গাইজ, এখানে ফার্স্ট টাইম এলাম, এখানে আগে কোনোদিন আসা হয়নি, ফার্স্ট টাইম এলাম।
এটা গাইজ লাস্ট সীমানা, একদম ওই দিক থেকে এইদিকে এলাম, একদম লাস্টে। ওদিকে আর কোনো দেখার মানে ভালো অত জিনিস নাই, বাসে আস্তে আস্তে দেখলাম, বাকি যেগুলো আছে এদিকেই আছে, এদিকেই সুন্দর জায়গা। গাইজ ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা গাইজ। আর তোমরা guys like follow comment share সব করে নেবা গাইজ। তোমাদের ছোট ভাই তোমাদের জন্য এত মেহনত করছে, কষ্ট করছে, তোমরা গাইজ সাবস্ক্রাইব করো না, ফলো করো না গাইজ, প্লিজ করে নাও গাইজ। তো আবার দেখাবে গাইজ নেক্সট ভিডিওতে। Tata, bye bye guys, love you.